প্রফেসর ডক্টর ইউনূস তিনি কিন্তু খুব সুখে নেই। এর একটা মৌতাত আছে, আজীবন থাকা যায় কিনা, কারণ সংস্কারের তো কোনো শেষ নেই। এই অমল ধবল চাকুরি কেউ ছাড়তে চাচ্ছেন না। কারণ
আছে, গুজব আছে নানা জায়গায়, আসলে কি হচ্ছে, কি হতে যাচ্ছে দেশে, এই জায়গা থেকে যদি আপনি একটু শুরু করেন স্যার।
ধন্যবাদ। আমাদের একমাত্র Nobel laureate, son of the soil, professor doctor Yunus, তিনি কিন্তু খুব সুখে নেই। আপনার একান্ত বাধ্য হয়েই বর্তমান যে অঙ্কটি, সেখানে তিনি আবির্ভূত হয়েছেন এবং তার যারা টিম মেম্বার তাদের মধ্যে কেউ কেউ তাকে আপনার প্রলঙ্গেশনের পরামর্শ দিচ্ছেন এবং কেউ কেউ মনে করছেন একদিন থাকলে একদিন, বিষয়টা এরকম। মানে এই পর্যায়ে এসে ঠেকেছে। এই অমল ধবল চাকুরি কেউ ছাড়তে চাচ্ছেন না। কারণ হচ্ছে বহু সাধ্য সাধনা করে কেউ কেউ জেল খেটে, কেউ কেউ আহ রাষ্ট্রের কোপানলে পড়ে, কেউ কেউ দীর্ঘদিন ধরে আপনার অর্ধাহারে অনাহারে থেকে আজকে এই জায়গাটায় এই যে অমল ধবল আহ মসৃণ চেয়ার, সেটি করায়ত্ত করতে সক্ষম হয়েছেন।
জি।
তো পারলে এর একটা মৌতাত আছে, আজীবন থাকা যায় কিনা, কারণ সংস্কারের তো কোনো শেষ নেই।
জি।
এবং আপনার আমাদের একজন মাননীয় উপদেষ্টা তিনি বলেছেন যে সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটি বিষয় তাদের নিশ্চিত করার জন্য এখানে আগমন। এখন সংস্কার তো একেবারে নিরন্তর একটি প্রক্রিয়া, এটি তার জীবদ্দশা হয়তো শেষ হবে না, তিনি বলেছেন। আর আপনার বিচার, সেটাও কিন্তু জাস্টিস হারিড জাস্টিস বারিড, এই দৃষ্টিকোণ থেকে দেখলে আহ কোনো অবস্থায় যদি আপনি ক্যাঙ্গারু কোর্টের অবতারণা করেছেন, সেই দোষে দুষ্ট হওয়া থেকে বাঁচতে হলে লম্বা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে।
জি।
আর তারপর নির্বাচন, সেটি তো আমি আগেই বলেছি, it's almost like chasing the chimera. এখন আপনার সংস্কারবিহীন ভাবে যদি নির্বাচন করতে যান, তাহলে বেশ কিছু নতুন আপনার রাজনৈতিক দল গঠিত হয়েছে, তাদের একটা মোর্চা মোর্চাও গঠিত হয়েছে, সংস্কারবাদী রাজনৈতিক দলের মোর্চা। এখন তারা তো ডেফিনেটলি বাঁশের চেয়ে কঞ্চি বড় যে কথাটা বলে আমরা অভ্যস্ত, সেরকম একটা জিগির হয়তো তুলে বসতে পারে। এখন সবাই মিলে আপনার প্রফেসর ইউনূসের যে খামিরটা, সেটাকে চটকে এমন জায়গায় নিয়ে এসছেন যে তিনি ব্যথিত, মর্মাহত এবং রীতিমতো সালেন মোডে আছেন। আর সে কারণেই তিনি এই ইমোশনাল যে ব্ল্যাকমেইলটা নেশনকে করবার যে জায়গায় এসে নিজেকে দাঁড় করিয়েছেন, এটি তার শেষ চেষ্টা এবং এই চেষ্টার মাধ্যমে যদি একদিনও থাকা যায় সেটাই লাভ কারো কারো মতে। তো ফলে কাম what may, আমাদের পুতুল বলেছেন জন্মিলে মরিতে হবে রে। তো যেহেতু শপথ গ্রহণ করেছেন একদিন এই অমল ধবল কুশি জবটা ছেড়ে দিতে হবে রে, কোনো সন্দেহ নেই।
এই যে তিনি নাটকটা করলেন, আপনি বলছিলেন যে সর্বশেষ চেষ্টা করছেন নানা ইয়ে তৈরি করে, দৃশ্যপট তৈরি করে, তার মতো লোক কেন এই দৃশ্যপট তৈরি করতেছেন? মানে এই ক্ষমতার মোহ কি তিনি ছাড়তে চান না নাকি? আপনাকে স্যার, আপনার মাইক্রোফোনটা অফ আছে, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ।
ও, আমি ভেবেছিলাম যে আমার শ্রদ্ধেয় সহ আলোচককে জিজ্ঞেস করতে।
না না আপনাকে না আপনাকে না আপনাকে এই প্রশ্নটা করে তারপর যাবো ওনার কাছে।
জি, আসলে সত্যি কথা বলতে কি, তাকে অনেক কষ্ট হয়েছে ডিসলজ করতে সরকারকে আপনার এই গ্রামীণের অমল ধবল পদটি থেকে আপনার is out করতে। তো তিনি একেবারে আদালতের দ্বারস্থ পর্যন্ত হয়েছিলেন, সারা বিশ্ববাসীর কাছে নালিশ করেছেন, নোবেল লরিয়েটদের কারো জানতে বাকি নেই এবং এমনকি মার্কিন প্রশাসনের সবাই জানেন যে এটা কত বড় একটা ইস্যুতে পরিণত করেছেন তিনি। তো ক্যাম্পেইন এবং সেই সঙ্গে অ্যাডভোকেসি লবিং এ তার জুড়ি নেই। তিনি এই যে মার্কেটিং এক্সপার্ট হয়েছেন, দেশের সেরা প্যাকেজার হয়েছেন, এই সব কিছুই কিন্তু অ্যাডভোকেসি লবিং এর বদৌলতে। ভেরি ফোকাসড পারসন, নিজেরটা ছাড়া আর কখনোই অন্য বিষয়ে তিনি মাথা ঘামাননি এবং ঘামাতে চান না, এবং যেটি তার অ্যাচিভ করা দরকার সেটি আদায় করে ছাড়েন। এখানে সৈয়দ আলী হাসানের মতো লোক পর্যন্ত বাধা হয়ে দাঁড়াতে পারে। তিনি আপনার অধ্যাপনা করতে চেয়েছেন, অধ্যাপনা করেছেন, হয়তো জাহাঙ্গীরনগরে হয়নি, গিয়ে থিতু হয়েছেন নিজ বাসভূম আপনার চট্টগ্রাম, এবং সেই চট্টগ্রামই পয়মন্ত হিসেবে তার কাছে প্রতিভাত হয়েছে। এবং সেই কারণেই কিন্তু আমি লোকমুখে শুনলাম একদিনে তেইশ কোটি টাকা ফুঁকে দিয়েছেন এই আপনার যে কনভোকেশন হলো সেই অনুষ্ঠানে।